আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আসছে আগামী নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার রায়পুরার পশ্চিম অঞ্চলে গণসমাবেশে আগমন করবেন এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, নয়নের মণি, হকের ঝান্ডাবাহী, বাতিলের আতঙ্ক, যার হুঙ্কারে কেঁপে ওঠে বাতিলের মসনদ। পাঁচই আগস্টের কারফিউ ভাঙার প্রথম অগ্রনায়ক, অগ্রসৈনিক, ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আসুন, সকলের প্রতি দিনে দাওয়াত রইল, আসুন আমরা সকলে দলমত নির্বিশেষে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে একই সাথে আওয়াজ তুলি, একই কণ্ঠে স্লোগান তুলি, আমরা নয় তারিখের সমাবেশ সফল করি। যোগ দিন, সফল করুন নয় তারিখের সমাবেশ, জানুয়ারির নয় তারিখের সমাবেশ। ইনশাল্লাহ আসুন আমরা নিজেকে ইসলামের জন্য ইসলামী একটি বিপ্লব এবং একটি চেতনা আমরা বুকে লালন করে এগিয়ে যাই। এদেশে ইসলামী হুকুমত বাস্তবায়নের জন্য আমরা নিজে কাজ করি এবং অন্যকে কাজ করার জন্য উৎসাহিত করি। তাহলে আসুন আমরা সকলে ইসলামের জন্য, দ্বীনের জন্য, এদেশের মানুষের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার জন্য, এদেশকে একটি সুন্দর, সমৃদ্ধশালী এবং একটি দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের জন্য কাজ করি, দেশের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি।